এবার জবা চাষ আরও লাভের। গ্রামীণ হাওড়ার বিভিন্ন অঞ্চলে ধান, পাট ও নানা ধরনের সবজি চাষ হলেও বাগনানের কাঁটাবেড়িয়া, ওরফুলি, হেলিদ্বীপ সহ বিভিন্ন গ্রাম ফুল চাষের জন্য বিখ্যাত। এখানকার কৃষকেরা ফুল চাষেই লাভের মুখ দেখেন।
বাগনানের নিজস্ব ফুল জবা, এমনটাই মনে করেন কৃষকেরা। এই জবা সারা বছর তোয়াজ করে কালী পুজোর সময় একটু ভালো বাজার দেয় বা অর্থ যোগান দেয় কৃষকের কাছে। মিলিবাগ বা দোয়ে পোকার আক্রমণ জবা গাছে, যে কারণে দারুণ সমস্যায় পড়ছে কৃষকেরা। গাছের যে রোগ সারছে না, অবশেষে এই জবার যে সমস্যা বা জবা গাছে যে পোকার আক্রমণ, দোয়ে পোকার আক্রমণ, এবার হয়তো সমাধান হবে, এমনটাই আশ্বাস পেয়েছেন বাগনানের কৃষকেরা।
এই সমস্ত এলাকায় জুঁই, গাঁদা, দোপাটি গোলাপের সঙ্গে প্রচুর জবা ফুলের চাষ হয়। বছরে কয়েকটা মাস জবা ফুলের ভালো চাহিদা হয়। সবথেকে বেশি চাহিদা বাড়ে দীপান্বিতা কালী পুজোয়। কিন্তু গত কয়েক বছরে মিলিবাগ বা দোয়ে পোকার আক্রমণে উজাড় হচ্ছে বিঘার পর বিঘা জবার ক্ষেত। তাতেই সমস্যা বেড়েছে কৃষকদের। ফলে অনেকেই জবা ফুলের চাষ থেকে সরে দাঁড়াচ্ছেন।
কিন্তু সারা বছর ধরে সমান ডিমান্ড থাকে না, মানে বিশেষ করে কালী পুজোর সময় অনেক ডিমান্ড, পুজোর সময়গুলো ছাড়া অন্যান্য সময় জবা ফুলের খুব একটা বেশি ডিমান্ড থাকে না। তা জবা ফুলের এখন যেটা সমস্যা আছে মিলিবাগের আক্রমণ, যে দোয়ে পোকা বলে একটা দেখবেন জবা ফুল গাছের মধ্যে গায়ে সাদা সাদা একটা লেগে আছে। মিলিবাগের দমনটা যদি সঠিকভাবে করা যায় তাহলে জবা ফুলের অন্ততপক্ষে চাষের ক্ষেত্রে অন্য কোনো সমস্যা নেই। এর প্রতিকার আমরা মিলিবাগটাকে প্রথমেই বলি যে মাটি থেকে মিলিবাগকে গাছে উঠতে দেওয়া যাবে না। যদি একবার গাছের গায়ে চড়ে ফেলে তাহলে বাজারে যে সমস্ত কীটনাশকগুলো পাওয়া যায় তার খুব কম প্রয়োগ করেই ওকে দমন করা যায়।
বর্তমান সময়ে লাভজনক বিভিন্ন ফুলের চাষ হচ্ছে বাগনানের কৃষি জমিতে। ফুল চাষে সূচনা লগ্ন থেকে জবা চাষ হচ্ছে এখানে। বিভিন্ন রকম ফুল চাষ হলেও অধিকাংশ কৃষকের চাষের জমিতে জবা বাগান দেখা যায়। স্থানীয় কৃষকরা জবা, গাঁদা, জুঁই এলাকা অর্থাৎ বাগনানের নিজস্ব ফুল বলেই মনে করেন।
একদম যখন খুব গরমকাল থাকে তখন যদি জমি চাষ দেওয়া যায় তাহলে সেই সময় পোকাটা মাটির মধ্যে থাকে, তখন পোকাটা মাটির ভেতর থেকে প্রকাশ্যে চলে আসে, পাখিতে খেয়ে নেয়, অনেকটা এর সংখ্যা কমে যায়। কিন্তু গাছে যদি চড়ে যায় সেই সময় আমাদের ক্ষেত্রে প্রফেনোফস, সাইপারমেথ্রিন এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করতে হবে। এতে একমাত্র, অথবা ডাইক্লোরোফস, ডাইক্লোরোফসের একটা একটা বাষ্পীভবন হয়, তাতে কিন্তু পোকার যেহেতু মিলিবাগের ওপর একটা কোটিং আছে, ওর পোকাটার গায়ে একটা আস্তরণ আছে, সরাসরি পোকার গায়ে বিষের সংযোগ হয় না। তা ডাইক্লোরোফস বা প্রফেনোফস জাতীয় ওষুধ আমি যদি ব্যবহার করি গাছে চড়ে যাওয়ার পরে, তাহলে কিন্তু মিলিবাগের ক্ষেত্রে উপকার।
জবার চাষে লভ্যাংশ কম হলেও খুব বেশি খরচের প্রয়োজন হয় না, কিন্তু ইদানিং মিলিবাগ বা দোয়ে পোকার আক্রমণে ব্যাপক ক্ষতি জবা চাষে।
যে কারণে জবা চাষ থেকে সরে দাঁড়াবে বা অনেকেই সরে দাঁড়িয়েছে। এমন সময় এই টোটকা জবা গাছকে বাঁচিয়ে দেবে, বাগান বাঁচবে, তাদের পরিবার বাঁচবে। আর এই কালী পুজোর সময় নিশ্চিন্তে আরও বেশি দামে জবা ফুল বিক্রি করতে পারবে, এমনটাই আশা করছেন স্থানীয় কৃষকেরা। হাওড়া থেকে রাকেশ মাইতি, লোকাল এইটিন বাংলা।